সকলের প্রতি দোয়া ভালোবাসা দিয়ে শুরু করছি নতুন একটি ভিডিও। এই মুহূর্তে আমরা উপস্থিত আছি হায়দার ডিজিটাল ফ্যাশন কর্নারে। হায়দার ডিজিটাল ফ্যাশন কর্নারে ঈদের পরে যে নতুন কোয়ালিটি লুঙ্গিগুলো আমাদের দোকানে এসেছে সেই লুঙ্গিগুলো আমরা আপনাদেরকে দেখাচ্ছি। চোদ্দোশো টাকার যে কোয়ালিটি বাইরে বিক্রি করছে সেটা আমরা আপনাদেরকে ছাড় দিয়ে এগারোশো টাকা থান বিক্রি করছি। যদি কারো ভালো লাগে, বিশ্বাস হয়, তাহলে লুঙ্গিগুলো সংগ্রহ করতে পারেন। সুতার মান যথেষ্ট ভালো। অবশ্যই লুঙ্গিগুলো আপনারা আমাদের থেকে সংগ্রহ করবেন, এর জন্য কোয়ালিটি এবং মানের দিক থেকে অনেক ভালো। অত্যন্ত সুন্দর আকর্ষণীয় ডিজাইন এবং চমৎকার এই লুঙ্গিগুলো আজীবনই চলবে। এই কালারফুল এই লুঙ্গিগুলো অত্যন্ত সুন্দর। আপনার লাইট কালার এই লুঙ্গিগুলো আপনারা যারা আমাদের থেকে সংগ্রহ করবেন নিঃসন্দেহে নিতে পারেন। কারণ লুঙ্গি ভালো করে ধরো, এপাশে ধরো, হ্যাঁ। আপনার লুঙ্গিগুলো হচ্ছে সুতার মানটা যথেষ্ট ভালো। এটা ঝুরি চেকের মধ্যে অত্যন্ত সুন্দর এবং পানাটাও অনেক বড়। মাত্র দুইশো পঁচাত্তর টাকা পিস পাচ্ছেন। লুঙ্গির কোয়ালিটিটা যথেষ্ট ভালো, ডিজাইনটাও খুব সুন্দর আর অত্যন্ত সুন্দর আকর্ষণীয় ডিজাইন লুঙ্গিগুলো আমরা দুইশো পঁচাত্তর টাকা দিচ্ছি আপনাদেরকে। বাইরে যে কোনো কোম্পানি থেকে এই লুঙ্গিগুলো কিনেন তিনশো পঞ্চাশ টাকা পিস। আর যদি হায়দার ব্লকের পক্ষ থেকে এই লুঙ্গিগুলো সংগ্রহ করেন মাত্র দুশো পঁচাত্তর টাকা, হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি দিয়ে এই লুঙ্গিগুলো বিক্রি করছি এবং সারা বাংলাদেশ চ্যালেঞ্জ করে মালগুলো বিক্রি করছি। যাদের ভালো লাগবে এই লুঙ্গিগুলো সংগ্রহ করতে পারেন। এটা আরেকটা কালার। এই লুঙ্গিগুলো আপনারা যারা আমাদের থেকে সংগ্রহ করবেন সরাসরি আমাদের দোকানে চলে আসবেন। Haider digital fashion corner, Tongi station road, Shilmun Bengal ফ্যাক্টরির পাশে আমাদের এই ছোট্ট শোরুমটি। যাদের ভালো লাগে এই লুঙ্গিগুলো আমাদের থেকে কালেকশন করবেন। এটা আরেকটা কালার, অত্যন্ত সুন্দর, মন মুগ্ধকর এই লুঙ্গিগুলো আপনারা আমাদের থেকে কালেকশন করবেন। ন্যায্য মূল্যে আমরা দিচ্ছি আপনাদেরকে দুইশো পঁচাত্তর টাকা পিস। পাশাপাশি কিছু কালার ডিজাইনেরও লুঙ্গি পাবেন, নিয়ে নেবেন আমাদের থেকে। কালারফুল এই কাশ্মীরি লুঙ্গিটা অত্যন্ত সুন্দর আকর্ষণীয় ডিজাইন, একটু পরিবর্তন আছে নতুন ডিজাইনের মধ্যে, একটু স্টেপের মধ্যে ডিপ কালার এই লুঙ্গিগুলো আমরা আপনাদের কাছে দিচ্ছি মাত্র দুইশো পঁচাত্তর টাকা। বড় পানার এই লুঙ্গিগুলোও আপনারা আমাদের থেকে নিতে পারেন। বিশেষ করে কোরবানি ঈদ উপলক্ষে এই লুঙ্গিগুলো আমরা নিয়ে এসেছি। অত্যন্ত চমৎকার আকর্ষণীয় ডিজাইনের এই লুঙ্গিগুলো মাত্র দুইশো পঁচাত্তর টাকা। যার ভালো লাগবে সেই লুঙ্গিগুলো আমাদের থেকে কালেকশন করবেন।
এটা খুব সুন্দর। এটার আরেকটা কালার হচ্ছে এটা, এটা আপনার দেখাতেছে জলপাই কালার, সিদ্ধ জলপাই এবং কাঁচা জলপাই মিলিত। বিশেষ করে এই লুঙ্গিটা যারা আমাদের থেকে নেবেন মাত্র দুইশো পঁচাত্তর টাকা। লুঙ্গির পানাটা যথেষ্ট বড়। আর ভালো লাগলে আমাদের কাছ থেকে এই কালারফুল লুঙ্গিগুলো নেবেন। একটা খুচরা বাজারে অনায়াসে চারশো টাকা বিক্রি হবে। যাদের ভালো লাগে আপনারা এই লুঙ্গিগুলো আমাদের থেকে কালেকশন করবেন। দেখেন চমৎকার আকর্ষণীয় কালার এবং ডিজাইন। যাদের ভালো লাগবে লুঙ্গিগুলো আমাদের থেকে কালেকশন করবেন। মাত্র দুইশো পঁচাত্তর টাকা এই লুঙ্গিটা। অনায়াসে আপনি চারশো সাড়ে চারশো টাকা বিক্রি করতে পারবেন। যদি ভালো লাগে এই লুঙ্গিগুলো আমাদেরকে অর্ডার দিয়ে দিবেন। আপনারা নিঃসন্দেহে এই লুঙ্গিগুলো আমাদের থেকে নিতে পারেন। অত্যন্ত চমৎকার আকর্ষণীয় ডিজাইনের ঈদ উপলক্ষে, কোরবানি ঈদ উপলক্ষে আমরা এই লুঙ্গিগুলো এখনই কালেকশন করছি এবং আপনাদেরকে দিচ্ছি। যাদের ভালো লাগে সরাসরি চলে আসবেন আমাদের দোকানে। চমৎকার কালারগুলো অত্যন্ত সুন্দর। আপনার লুঙ্গি যাদের প্রয়োজন হয় তারা হায়দার ব্লকের থেকে প্রতিনিয়ত যারা লুঙ্গি কালেকশন করছেন আমি তাদের উদ্দেশ্যে বলবো, এবং নতুন যারা আসেন তারা একটু ঝামেলায় ফেলে দেন, তাদের কাছে অনেক প্রশ্ন সম্মুখীন হতে হয়। এবং আমি নতুন যাদেরকে বলবো যে আপনারা বেশি মাল নেবেন না, অল্প মাল নিয়ে আমাদেরকে বুঝেন দেখেন, পরবর্তী সময় আপনারা আমাদের থেকে মাল নেবেন। আর বিশেষ করে সরাসরি আমাদের দোকানে চলে আসবেন। সারা বাংলাদেশের সাদাতপুর হাটে যে রেটে মালগুলো বিক্রি হচ্ছে ইনশাল্লাহ আমাদের কাছে সে রেটে পাবেন, বরঞ্চ দশ টাকা বিশ টাকা কমেই পাবেন। যদি ভালো লাগে নেবেন। এই লুঙ্গিটার নাম দিয়েছি আমরা বনলতা। এটা আপডেট ডিজাইন, খুবই সুন্দর, সুতার মানটা ভালো আছে, বড় পানা। আপনার লুঙ্গিটা উপরের থেকে নিচ পর্যন্ত দেখেন, সেলাইয়ের মানটাও ভালো। আমাদের আকর্ষণ কালার ডিজাইনগুলো আমরা নিজেরাই এগুলো চয়েস করে মালগুলো সংগ্রহ করি আপনাদের জন্য। দুইশো পঁচাত্তর টাকা পিস এই লুঙ্গিটা আমরা দিচ্ছি। অত্যন্ত বড় পানা, আপনি অনায়াসে সাড়ে চারশো চারশো টাকা বিক্রি করতে পারবেন। অনেকগুলো কালার আছে। যারা লুঙ্গি সংগ্রহ করবেন আমাদের থেকে বনলতা লুঙ্গিটাও নিতে পারেন এবং এই যে কাশ্মীরিটাও নিতে পারেন, আর এই যে লোকাল বুখারির লেবেল লাগানো এটাও নিতে পারেন। দুশো পঁচাত্তর টাকা করে আমরা দিচ্ছি। পাশাপাশি আরেকটা কালার দেখেন, যাদের ভালো লাগবে একমাত্র তারাই লুঙ্গির অর্ডার দিবেন। আর লুঙ্গির কন্ডিশনে নেওয়ার নিয়ম হচ্ছে এক হাজার বিশ টাকা দিবেন, যার যত পিস লাগে ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করব। তবে নতুন যারা আছেন তারা একটু অল্প মাল নেবেন, অল্প মাল নিয়ে পরবর্তী সময় আপনারা বেশি বেশি মাল নেওয়ার চেষ্টা করবেন। আপনারা এই ভিডিও দেখার পর যার কাছে ভিডিও যাবে, কুরবানি ঈদ উপলক্ষে আমরা আপনাদের জন্য এই আকর্ষণীয় কালার ডিজাইনগুলো নিয়ে এসেছি। অতএব আপডেট কালার ডিজাইন এগুলো দুইশো পঁচাত্তর টাকা। বনলতা এটাও নিতে পারেন দুইশো পঁচাত্তর টাকা। অনেকগুলো কালার আছে, অনেকগুলো চমৎকার আকর্ষণীয় কালার আছে। এখানে লুঙ্গিগুলো ঢেলে রেখেছি কারণ আপনারা আপনাদের মতো নেবেন। দুইশো পঁচাত্তর টাকা পিস। খুচরা বাজারে আপনি অনায়াসে চারশো থেকে সাড়ে চারশো টাকা বিক্রি করতে পারবেন।
অত্যন্ত চমৎকার আকর্ষণীয় ডিজাইনের লুঙ্গিগুলো আমরা আপনাদের কাছে ন্যায্য মূল্যে রাখছি। একমাত্র হায়দার ব্লকের পক্ষ থেকে আপনারা ন্যায্য মূল্যে রেডি লুঙ্গি পাচ্ছেন। আপনারা নিঃসন্দেহে আমাদের থেকে এই লুঙ্গিগুলো কালেকশন করবেন। মাত্র দুইশো পঁচাত্তর টাকায় আমরা আপনাদেরকে চমৎকার আকর্ষণীয় কালার লুঙ্গিগুলো দিচ্ছি। যাদের ভালো লাগে এই লুঙ্গিগুলো আমাদের থেকে কালেকশন করে নেবেন। নিঃসন্দেহে এই লুঙ্গিগুলো আপনারা আমাদের থেকে নেবেন। আজ ভিডিওর শেষ মুহূর্তে আমি বলবো, কোরবানি ঈদ উপলক্ষে আমরা যে লুঙ্গিগুলো আপনাদের বাজারজাত করছি ভিডিওর মাধ্যমে মাত্র দুইশো পঁচাত্তর টাকা। ভিডিও দেখার সাথে সাথে চেষ্টা করবেন লুঙ্গিগুলো সংগ্রহ করার জন্য। সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।